ছোট বাচ্চা দুটোর সাথে আবার একটা পোষ্য আছে, ও কিন্তু বাচ্চাদের থেকে কম যায় না, ওর জন্যেও অনেকটা সময় দিতে হয়। তবে ওর কাজকর্ম আমাকে খুব একটা করতে হয় না, আমার হাজব্যান্ডই বেশিরভাগটা করে। আজকে হাজব্যান্ড একটুখানি বাইরে গিয়েছিল, সেই কারণেই আমি আমাদের পোষ্যটাকে নিয়ে ও বাইরে গিয়েছিলাম। এরপরে বেশ কিছুটা সময় পর আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। রান্না করব চিংড়ি মাছ, তাই চিংড়ি মাছগুলো একটু ধুয়ে পরিষ্কার করে রেখে দিই। বাবা মিষ্টি এনেছিলেন, আর এদিকে আমার মেয়ে মিষ্টির প্যাকেটটা ও নিজে খুলবে, নিজেই সবাইকে খেতে দেবে এবং নিজেই অর্ধেক অর্ধেক করে খাচ্ছে, পুরো মিষ্টিটা খাচ্ছে না। যাই হোক, এইভাবে বেশ কিছুটা সময় চলে গেল। আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে দুপুরবেলায়। আমার হাজব্যান্ড চলে এসেছে বাড়িতে, আর এসেই নিজের টুকটাক কাজ যেগুলো থাকে সেগুলো করতে শুরু করে দিয়েছে। এই যে গাড়িতে এখন পেট্রোল ঢেলে নিচ্ছে, আর ও যেহেতু রোদ থেকে এসেছে তাই ভাবলাম একটু নুন চিনির জল দিই, তো ওর জন্য একটু নুন চিনি জল দিয়ে দিলাম। ও নুন চিনি জলটা খেয়ে নিয়ে এখন এই যে লেপ কম্বল এই সবগুলো একটু রোদে দিয়ে দিচ্ছে, ওর সাথে আমিও একটু সাহায্য করছি। আসলে শীতকাল তো চলে গেছে, এখন আর এইগুলোর কোনো প্রয়োজন নেই, আর ভীষণ গরমও পড়ে গেছে। এখন ঘর যত হালকা হবে ততই ভালো, ফাঁকা ফাঁকা ঘরে গরমটা একটু কম লাগবে। এই যে ডাব খাওয়াও শুরু হয়ে গেছে। যাই হোক, এদিকে ডাবের জলটা বাচ্চাদেরকে দিচ্ছি, আর এইদিকে মেঘ করেছে দেখুন, মনে হচ্ছে যেন এক্ষুনি বৃষ্টি নেমে আসবে। যাই হোক, অবশেষে বৃষ্টি হয়নি। আমার আবার বৃষ্টি হলে খুব মন খারাপ করে, জানি না আপনাদের সঙ্গে হয় কি না। আসলে কারেন্ট চলে যায় তো ওই জন্যই মনে হয় মনটা খারাপ করে। সন্ধেবেলায় আজকে চাউমিন বানাই। সন্ধ্যের দিকেই আরিশের টিউশন থাকে, তবে আজকে রবিবার ছুটি আছে, তাই ভাবলাম বাড়িতে সবাই মিলে খাওয়া যাবে। চাউমিন বানানো কমপ্লিট হয়ে গেছে। আর আপনাদের কি মনে আছে আমার অ্যানিভার্সারি ব্লগে শপিং করার সময় আপনাদেরকে বলেছিলাম যে একটা কিন্তু গিফট দেবে, একটা অফার থাকে এত টাকার জিনিস কিনলে একটা টি শার্ট ফ্রি। তো এই টি শার্টটা কেনার জন্য এক টাকা দিয়ে নিতে হয়েছে। তো এই যে টি শার্ট ভালোই লাগছে টি শার্টটা। আর হাজব্যান্ড বেশ কিছুটা বাজার করেছিল, তো সেইগুলি এখন ঢেলে রাখছিলাম, পরে গুছিয়ে রাখবো। এই যে একটা ডাবও এনেছে। এরপরেই আমার জন্যে আছে চমক, আমি তো খুব খুশি হয়ে গেছি। আমার জন্যে হাজব্যান্ড একটা হাউস কোট এনেছিল, হাউস কোটটা দেখে তো আমি ভীষণ খুশি হয়েছি, আর কালারটাও খুব সুন্দর। আজকে দুপুরবেলায় হাজব্যান্ড বললো যে রাত্রেবেলায় লুচি খাবে, তাই জন্যে আবার একটু পরেই লুচি বানাতে হবে। চলুন লুচি বানানোর আগে আপনাদের কি একটু ভালো করে দেখিয়ে নিই। হাউস কোটটা তো আমার ভীষণ ভালো লেগেছে, আপনাদের কেমন লাগলো আমাকে জানালে আমি খুব খুশি হব। এবার কিন্তু সত্যি সত্যি আমার অনেক দেরি হয়ে যাচ্ছে। লুচি শুধু বানাবো আর সাথে বানাবো দুধ চা। হাজব্যান্ড দুধ চা দিয়ে লুচি খেতে পছন্দ করে। আর আমাদের জন্যে এমনি মটনের তরকারি রয়েছে, মটন আলুর তরকারি দিয়ে আমরা খেয়ে নেব। এই যে ক্যামেরা অন হলেই লুচির মনে হয় রাগ হয়ে যায়, ফোলে না। ক্যামেরা অফ থাকাকালীন কিন্তু বেশ কয়েকটা লুচি ফুলেছিল। যাই হোক, এখানে লুচি কমপ্লিট, চাও কমপ্লিট। আজ আসি বন্ধুরা, সবাই ভালো থাকবেন। ভিডিওটা এই পর্যন্ত।